আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। মাধ্যমিক টেস্ট পেপার থেকে বাছাই করা কিছু অঙ্ক সমাধান করছিলাম। আজকে একটা অনুপাত সমানুপাতের অঙ্ক রয়েছে। বাইরে একটু ওই হরিনাম হচ্ছে, সেটাই শুনে আসছে, মানে শুনতে পাচ্ছ তোমরা। আমিও যাবো একটু পরে। এই শুরু করার আগে হরে কৃষ্ণ যেটা দেওয়া আছে, B Z plus C Y by A equal to C X plus A Z by B equal to A Y plus B X by C হলে দেখাও যে, এটা দেখাতে হবে এক্স বাই এ ইন্টু ব্র্যাকেটের মধ্যে B square plus C square minus A square bracket close equal to Y by B ব্র্যাকেটের মধ্যে C square plus A square minus B square equal to Z by C into ব্র্যাকেটের মধ্যে square plus B square minus C square bracket close. এটা প্রমাণ করতে হবে। এই অঙ্ক প্র্যাকটিস না থাকলে কিন্তু পরীক্ষার সময় পারবে না, সেই জন্য প্র্যাকটিস একটু করতে হবে। এবার ভালো করে কি করে শুরু করা যায়, দেওয়া আছে এটা। এই স্কোয়ারগুলো দেখো, তাহলে সবার আগে আমাদের কি করবে, নিচে এর মাথায় স্কোয়ারটা আনা যায় কি করে দেখতে হবে, বি মাথায় স্কোয়ার কি করে আসা যায়। দেখো যদি আমি তাহলে আগে এটা লিখি, যেটা দেওয়া আছে সেটা লিখি, তারপরে শুরু করছি। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি করে দিও, করে দিয়ে আমাদের একটু সহযোগিতা করো, কারণ একটা ভিডিও করতে প্রচুর মানে সময় লাগে, কষ্ট হয়, যদিও আমাদের তেমন আধুনিক যন্ত্রপাতি নেই, তবু চেষ্টা করছি। আর সময়ের খুব শর্ট, কারণ নেটের একটা ব্যাপার থাকে, তাই তোমরা একটু সহযোগিতা করে আমাদের উৎসাহ দিও। আচ্ছা, প্রথমে স্কোয়ারগুলো আনার জন্য আমরা কি করব, এটার উপরে নিচে এ দিয়ে গুণ করব, এটার উপরে নিচে বি দিয়ে গুণ করব, আর এটার উপরে নিচে সি দিয়ে গুণ করবো, মানে উপরেও সি নিচেও সি দিয়ে গুণ করবো। তাহলে ওটা লেখার দরকার নেই, দেখতেই পাবো। অথবা এটা কি করবো, A B Z plus C Y নিচে এ ইন্টু এ, এটাও তাই করবো, বি করে C X plus A Z নিচে বি ইন্টু বি। একবারে বি স্কোয়ার করতে পারতাম, তোমরা বুঝে গেলে তাই করবে, যারা বোঝেনি সেই জন্য আমি দেখো এটা আর এটা কেটে যাবে, তার মানে যা আছে তাই লিখবো, তাই লিখেছি সেইটা জিনিসটা। এখানেও তাই করবো, সি আছে উপরে নিচে সি দিয়ে গুণ করবো, এ ওয়াই এখানে পি এক্স নিচে সি ইন্টু সি। এইবার নিচে স্কোয়ার চলে আসবে, অথবা সুতরাং দিতে পারি, মানে যেহেতু একই লাইন ওই জন্য সুতরাং দিয়ে দিচ্ছি। সুতরাং এর উপরে এটা গুণ করে দিই, A B Z plus A C Y নিচে স্কোয়ার সমান B C X plus A B Z by B square সমান A C Y plus B C X by C square. এই হচ্ছে। এইবার দেখো নিচেরটার দিকে তাকাই, কি আছে B square plus C square. যদি আমি সংযোজন প্রক্রিয়া করি, মানে সংযোজন প্রক্রিয়া মানে এই দুটো যদি যোগ করি তাহলে এ স্কোয়ার বি স্কোয়ারটা পাবো, বা এই দুটো যদি যোগ করি তাহলে বি স্কোয়ার সি স্কোয়ারটা পাবো, আর তার থেকে যদি এটা বিয়োগ করি সেটা কেমন একটু দেখে নিই, একটু সময় তো দিতে হবে বোঝার জন্য, বুঝলে? তাহলে সেটা আমি কি করব, ধরো এরকম আছে, এখানে M by N equal to P by Q equal to R by S এরকম আছে। এবার আমি যদি এইখানে মাইনাস দিয়ে উপরে নিচে গুণ করি, আর এটা প্লাস থাকলে এবার সংযোজন প্রক্রিয়া করলে কী হবে, এরকম হবে P plus R minus M, নিচে কী হবে Q plus S minus N, এরকম হবে। তাহলে আমি এটাকে কি করব, এই দুটো যোগ করব, এই দুটো যোগ করে এইটা বিয়োগ করব, তাহলে কি হয় দেখি। হ্যাঁ, এবার ওইটা টোটালটা ভাষাটা লিখতে হবে। প্রথমে দ্বিতীয় তৃতীয় অনুপাত যোগ করে এই দ্বিতীয় অনুপাত অনুপাতের সাথে প্রথম অনুপাতের উপরের নিচে মাইনাস দিয়ে গুণ করে সংযোজন প্রক্রিয়া করা হলো, এরকম টাইপের ব্যাপারটা হবে। মানে এই দুটো যোগ করব নিচে নিচে, আর এদিকে আর এটা উপরে নিচে মাইনাস দিয়ে, এখানে যেমন মাইনাস দিয়ে উপরে নিচে গুণ করেছি, মাইনাস ওয়ান দিয়ে, মাইনাস দিয়ে বলতে মাইনাস ওয়ান দিয়ে বলতে পারো, মাইনাস ওয়ান দিয়ে গুণ, কারণ মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে তো এইটাই হবে। তাহলে সেটা করবো, তাহলেই দেখো একটা ইয়ে পেয়ে যাবো একটা কিছু। আচ্ছা কি করছি দেখো, এই সংযোজন প্রক্রিয়াই করছি, কিন্তু এটাকে উপরে নিচে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে নিয়েছি, করে নিলে এটা মাইনাস হয়ে যাবে। তাহলে এই দুটো যোগ হলো আর এটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে গেলে যে মাইনাস স্কোয়ারটা এসছে নিচে, আর উপরে আসবে এটা A B Z plus A C Y, এটা হবে, এইটা সমানই কিন্তু এটা। তেমনভাবে আবার এই দুটো যোগ করব, মানে এই দুটো যোগ করে এখানে প্রথমে এই দুটো যোগ করেছি, বা এবার এইটা আর এইটা যোগ করব, এটা আর এইটা যোগ করবো, আর এইটা বিয়োগ মানে উপরে নিচে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে তারপরে সংযোজন প্রক্রিয়া করবো। তাহলে এটা সমান এরকম লেখা যায় দুটো দুটো লিখি তাহলেই হয়। সমান কি লিখবো দেখো, A C Y plus B C X, তারপরে এইটা লিখবো A B Z minus S এই plus A C Y by C square plus A square, আর এটার উপরে নিচে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে কি হবে, এইটা হবে B C X plus A B Z, এটা হবে, আর এটা হবে মাইনাস বি স্কোয়ার, ঠিক আছে। আর যেটা রইলো বাকি, এবার এই দুটো যোগ করব, মানে এই দুটো যোগ করব যেরকম আছে সেইভাবে, আর এটাকে উপরে নিচে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে তার সংযোজন প্রক্রিয়া করবো। সেটা পাশে ব্যাখ্যা দিতে হবে কিন্তু, অনেকখানি লেখা হবে তো। সমান নিচে তাহলে নিচেরটাকে লিখে নিই, এবার C square plus A square চলে এসছে, B square plus A square plus B স্কোয়ারটা এখানে হবে, তাহলে A square plus B square minus C square, মানে উপরে নিচে মাইনাস, এটার উপরে নিচে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে সংযোজন প্রক্রিয়া করা হচ্ছে, সেটা ব্যাখ্যাটা পরে লিখছি। তাহলে এটা কি হবে, A B Z plus A C Y plus B C X plus A B Z, এখানে মাইনাস হবে, minus A C Y plus B C X, এই এটা হবে। আচ্ছা, এখানে ব্যাখ্যাটা দিয়েছি। এই প্রথম সংযোজন প্রক্রিয়া, এইগুলোকে সব যদি যোগ করি তাহলে এটা সংযোজন প্রক্রিয়া হয়। তিনটে প্রক্রিয়া সংযোজন করা হয়েছে। একটা প্রথমটা করা হয়েছে, এই প্রথমটাই করা হয়েছে প্রথম অনুপাতের উপরে নিচে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। দ্বিতীয়টা পাওয়া গেছে দ্বিতীয়টা পাওয়া গেছে দেখো এই এই এইটার মানে তৃতীয় পদ, এটা দ্বিতীয় হবে না, না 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 দ্বিতীয়ই হবে। দ্বিতীয়টাকে মাইনাস ওয়ান দিয়ে উপরে নিচে গুণ করে তারপরে সংযোজন করা হয়েছে। আর তৃতীয়টা তৃতীয়টা এই তৃতীয় পদ অনুপাতকে অনুপাতের উপরে নিচকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে এটা পাওয়া গেছে, এই জন্য এটা ব্যাখ্যাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এইবার কি হয় দেখো, এবার এইটুকু বাদ দিয়ে আমি এই উপরে লিখবো, যা এইগুলো কাটাকাটি যাবে কিছু, তাহলে এই লাইনটা আমি মুছে দিচ্ছি, যে একটাই দেখাচ্ছি, এই জাস্ট ব্র্যাকেটটা তুলেছি, সবগুলোই ব্র্যাকেটটা তুলবো, তাহলে যেটা পাবো দেখো এ বি জেডটা এইটার এটা কেটে যাবে, A B Z A B Z কেটে যাবে, A C Y A C Y কেটে যাবে, হ্যাঁ, তেমন করে তাহলে দুটো বিসি এক্স থাকলো। আর এটা থেকে কি পাবো, এটা থেকে যদি তুলে দিই এই বিসি এক্স, বিসি এক্স কোথায় আছে, এখানে আছে, তাহলে এইটা আর এইটা কেটে যাবে, তাহলে এইখান থেকে এটা বাদ দিয়ে দিতে পারি। আর একটাই দেখালাম, আর বাকিগুলো এ বি জেড দেখো এটা আর এটা কেটে যাবে। আর এইখানে কাটবে কি এ সি ওয়াই, দেখো কোথায় আছে এইটা আর এইটা কাটবে, আর বি সি এক্স কোথায় আছে এইটা আর এটা কেটে যাবে। হ্যাঁ, এই কেটে গেলে তাহলে টু এ বি জেড থাকবে, এইখানে থাকবে টু এ সি ওয়াই। তাহলে এখানে কি লিখবো, দেখো A B Z, A B Z তো প্রথমটা তো দেখানোই হয়ে গেছে, এটা তো দেখানোই হয়ে গেছে, তাহলে এই লাইনটা আমার দরকার নেই, এখানে বাকি দুটো দরকার আছে সেটাই লিখবো। তাহলে এটা একটু সরিয়ে লিখছি এরকম করে। তাহলে এখানে থাকছে two A C Y, two A C Y, নিচে দেখো C square A square minus B square সমান এটা থাকবে two A B Z, two A B Z, আর এটা কি থাকবে নিচে যা আছে দেখো, যা নিচে যা আছে তাই, A square plus B square minus C square. এবার এখানে জায়গাটা আছে এটা লিখে দিচ্ছি, এই two B C X, two B C X নিচে B square plus C square minus A square. এবার উপরে সব জায়গা থেকে দেখো ওই টুটা কেটে যাবে, ঠিক আছে, এই দিকটা আর দরকার নেই আমার। এবার নিচে নিচের অংশটা পুরো মুছে দিচ্ছি। এবার এই উপরে সব জায়গায় টু এসছে, এবার ইকুয়াল চিহ্ন আছে, তাহলে এটা এটা সবগুলো ক্যান্সেল হয়ে যাবে, এটা এটা ক্যান্সেল হবে, এটা এই তিনটে ক্যান্সেল হয়ে গেল। এইবার যেটা নিচে আসছে দেখো এখানে বিসি আছে, এ নেই, তাহলে উপরে নিচেটাকে আবার এ দিয়ে গুণ করব। এখানে এ সি আছে, বি নেই, উপরে নিচে বি দিয়ে গুণ করব। এইখানে এ বি আছে, সি নেই, উপরে নিচে সি দিয়ে গুণ করব। ঠিক আছে, দেখি কি হয়। অথবা লিখবো বা বা লিখবো, যা লিখবো, বা A B C X by A into B square plus C square minus A square. নিচের অংশটা দেখো চলে এসছে, সমান এখানে কি হবে, উপরে নিচে বি দিয়ে গুণ করবো, এ বুঝতেই পারছো এ দিয়ে গুণ করেছি, তাহলে উপরে নিচে বি দিয়ে গুণ করলে এখানে বিটা আসবে, তাহলে এখানে লিখছি এ বি সি ওয়াই, নিচে বি দিয়ে গুণ করলাম এটা থেকে উপরে নিচে, এখানে বি নেই, বি দিয়ে গুণ করেছি উপরে নিচে, তাহলে C square plus A square minus B square সমান, তাহলে এটাও চলে এসছে, উপরেরটা এখন আসেনি, উপরেরটা আসবে পরে। তাহলে এখানে দেখো উপরে নিচে সি দিয়ে গুণ করবো, তাহলে এ বি সি জেড, নিচে হবে C into A square plus B square minus C square. এই এই হলো। এবার দেখো টোটাল প্রত্যেকটা জায়গায় এ বি সি আছে, তাহলে এ বি সি দিয়ে উভয়কে ভাগ করে দেবো, বা X by A into B square plus C square minus A square সমান ওয়াই বাই বি ব্র্যাকেটের মধ্যে C square plus A square minus B square সমান, এখানে জেড আসবে উপরে, নিচে C into A square plus B square minus C square. এখানে লিখবে প্রতিটি অনুপাতকে এবিসি দিয়ে ভাগ করে পাই। এখানে লিখে দেবো প্রতিটি অনুপাতকে এ বি সি দ্বারা ভাগ করে পাই, ভাগ করে পাই। এটা হচ্ছে ব্যাখ্যা। প্রমাণিত হলো, প্রমাণিত লিখে দেওয়া, প্রমাণিত। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের জানাতে ভুলো না। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।